Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি খারকোন পাতা বাটা করে দেখাবো। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এর জন্য আমি খারকোন পাতা বাটার জন্য খারকোন পাতাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এর জন্য আমি কালো জিরা এবং রসুন কুচি ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে আমি খারকোন পাতা কুচি এবং লবণ দিয়ে মরিচ অনেকগুলা দিয়ে ভেজে নিয়েছি। তো এর জন্য আমি পাটায় মরিচটা আগে বেটে নিয়েছি, পরে রসুন কুচি এবং কালো জিরা বেটে নিয়েছি এবং পাতাগুলো বেটে সবগুলো মিক্স করে বেটে নিয়েছি। এটা গরম ভাতের সাথেও খেলে অনেক মজাদার হয়। তো এর জন্য আপনারা যাদের মুখে রুচি নেই তো এটা বেটে খেয়ে দেখতে পারেন। তো এরপরে আমি আপনাদের কম মশলায় কীভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করা যেতে পারে সেটাই দেখাবো। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি, রসুন ছেঁচা এবং পেঁয়াজ ছেঁচাও দিয়ে দিছি। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপরে লবণ সব একসাথে করে ভালোভাবে, এবং এখানে আমি জিরা বাটা সাথে আদা বাটা সবগুলো মিক্স করে বেটে নিয়ে দিয়ে দিছি ভালোভাবে কষিয়ে। এবার এরপর আমি মাংসগুলো ঢেলে দেব। তো বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অনেকে আমার ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এখানে আবার বেশ খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি লবণটা দেখে নিয়েছি। তো এই যে দেখেন বন্ধুরা, আমার মুরগির মাংসর ঝোল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।